তুমি যে ভিডিওগুলো করতেছো সেগুলোতে কমেন্ট আসতেছে, আসলে অনেক আপুরা বলতেছে, মানে অর্থাৎ তুমি যে শ্বশুর শাশুড়িকে নিয়ে প্রশংসা করো, প্লাস তোমার সংসার নিয়ে প্রশংসা করো, অনেক আপুরা বলতেছে এটা হয়তো মিথ্যে কথা বলতেছে, আবার অনেকে বিশ্বাসও করতেছে, অনেকে সুন্দর কমেন্টও করতেছে। এখন আমি তোমার কাছেই জানতে চাই আসলে সত্যিটা কি? সত্যিকার অর্থে তুমি তুমি আসলে সত্যিটা প্রকাশ করো।
<clears throat> সত্যিটা হলো যে আমি হ্যাঁ, সুখী। আমার শ্বশুর-শাশুড়ি, আমার এই পরিবার নিয়ে আমি আসলেই সুখী। আর যারা, যারা কমেন্ট করছেন হয়তোবা তাদের উপ- মানে তাদেরকে নিয়ে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে আপনি যতক্ষণে আপনার শাশুড়িকে মা না ভাবতে পারবেন ততক্ষণে আপনিও সুখী হতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বাস্তব কথা। আর হচ্ছে আপনার শ- আপনার তো এই জীবনে আপনার বিয়ে দেওয়ার পর আপনার মা-বাবার কতটুকু আপনার উপরে একটা দায়িত্ব আছে সেটা আর নেই। কারণ হচ্ছে এখন আপনি আপনার শ্বশুরবাড়ি এসেছেন। এখন আপনার ভালো মন্দ সবকিছু ডিপেন্ড করবে আপনার শ্বশুর-শাশুড়ির থা- ভালোবাসার উপর। যেমন রকম আপনি যদি সুখী হতে চান তাহলে আপনার শ্বশুর-শাশুড়িকে অনেক ভালোবাসতে হবে। এটা হচ্ছে বড় কথা। আপনার মায়ের মতন করে আপনার শাশুড়িকে যদি আপনি ভাবেন তাহলে আপনার শাশুড়ি আপনাকে কখনোই ভা- মানে কখনোই অশ্রদ্ধা করবে না। বা আর তুমি যদি তোমার শাশুড়িকে ভালোবাসো তাহলে তোমার শাশুড়ি কেন তোমাকে ভালোবাসবে না? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সবকিছু নির্ভর করে তোমার উপর। তুমি যদি চাও যে খারাপ থাকবে তাহলে তুমি খারাপ থাকতে পারো। আর তুমি যদি চাও যে তুমি ভালো থাকবে তাহলে তুমি ভালো থাকতে পারো। সবকিছু ডিপেন্ড করে তোমাদের উপরে। একটা মেয়ে চাইলে সবকিছু পারে। এমন কোন জিনিস নেই যে পারে না। তার স্বামীকেও সুখী করতে পারে এবং তার শ্বশুর-শাশুড়িকেও সুখী করতে পারে। এবং তার সে যদি দেখে যে তার মা-বাবাও তাকে অফুরন্ত ভালোবাসতেছে বা তাকে কোনো খারাপ বুদ্ধি দিতেছে না, শ্বশুর-শাশুড়িকে ভালোবাসতে বলতেছে, তাহলেও তুমি বুঝতে পারবে যে আমার স- তাহলে একটা মেয়ের সব দিক দেখতে হবে। মা-বাবার দিকেও দেখতে হবে এবং তার শ্বশুর-শাশুড়ির দিকেও দেখতে হবে, তার অ- তার হাসব্যান্ড কিতে খুশি সেটাও দেখতে হবে। তুমি যদি তুমি যদি তোমার মা-বাবার কথা শুনে তোমার শ্বশুর-শাশুড়ির মনে কষ্ট দাও তখন কিন্তু তুমি সুখী হতে পারবে না। তাই তখন কি হলো তোমার সংসারটা ভেঙে যাবে। তোমার সংসারটা ভেঙে যাবে এখন দেওয়ার তুমি তখন মনে করবে যে আসলে তোমার কোথাও শান্তি পাবে না। মনের ভিতরে একটা অশান্তি চলে আসবে। আর স- মা-বাবার কথা মা-বাবার কথা যদি বলি, মা-বাবা যদি তোমাকে একটা ভা- খালাপ- খারাপ পরামর্শও দেয় যে তোমার শ্বশুর-শাশুড়িকে ভালোবাসবে না বা উম- কিছু কম তাদেরকে ভালো বুঝবে না, তোমার ও- ওরকম পরের বাড়ি এরকম যদি কিছু বলে কথা, তখন তুমি যদি সেই কথাগুলো মাথায় নিয়ে তারপর যদি সেই আচরণ তাদের সাথে করো তাহলে কিন্তু তোমার সংসারে কখনোই সুখী হতে পারবে না। বাট তোমার শ্বশুর-শাশুড়ির মনেও আঘাত <unintelligible> আঘাত পড়বে আর বুঝতে পারবে যে আসলে আ না এই মেয়ে দ্বারা তো আমরা কখনোই সুখী হতে পারব না। আর আমরা যদি স- আমনার তুমি যদি তোমার শ্বশুর-শাশুড়িকে নিয়ে সুখী হতে চাও তাহলে সবচেয়ে তোমার প্রধান কারণ হচ্ছে তোমার শাশুড়িকে এবং তোমার শ্বশুরকে অত অবশ্যই তোমার মা-বাবার স্থান দিতে হবে। যতক্ষণে সেই স্থান না দিতে পারবে ততক্ষণ কখনোই তুমি সুখী হতে পারবে না। এটাই হচ্ছে আমার কথা। আর আমার কথা অনুযায়ী তোমরা শুধু যদি একবার চলে দেখো তাহলে বুঝতে পারবে যে আসলে তোমরা আমার মতো সুখী হতে পারবে।